বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার জন্য একজন প্রার্থীর দেখুন কি পরিমাণ প্রাণপণ চেষ্টা করতেছে। কারণ হচ্ছে গেটে তালা লাগাই দিছে, এই গেটে তালা লাগাই দিছে 9:30টার সময়, এখন বাজে 9:50, 20 মিনিট লেট। এই কারণে গেটে তালা লাগাই দিছে, কিন্তু সে পরীক্ষা দিবেই, এই জন্য সে গেট টপকায় উপরে গিয়ে, উপর দিয়ে ওই পাশে গিয়ে পরীক্ষা দেওয়ার চেষ্টা করতেছে। ওই পাশে কিন্তু ম্যাজিস্ট্রেট আছে, পুলিশ আছে, তারা কি করে আমরা দেখব, তাকে অ্যারেস্ট করে নাকি পরীক্ষা দিতে দেয়। দেখি এই ভাই সফল হয় কি না। গেট টপকায় এসে ওই পাশে যাওয়ার চেষ্টা করতেছে, গেল, হ্যাঁ ওই পাশে নামলো। এখন দেখি পুলিশ কিন্তু আছে, ম্যাজিস্ট্রেটও আছে, তারা কি করে দেখব। এই যে পুলিশ কিন্তু তাকে ধরে ফেলছে, পুলিশ তাকে ধরে ফেলছে। ওইদিকে ম্যাজিস্ট্রেটকেও দেখা যাচ্ছে। আমরা দেখব তাকে পরীক্ষা দিতে দেয় কি না ফাইনালি, কারণ হচ্ছে এখন অলরেডি 10টা বেজে গেছে, প্রায় মাত্র 5 মিনিট বাকি আছে, 9:30টায় গেট বন্ধ করে দিয়েছিল। ম্যাজিস্ট্রেট আসতেছে, এখানে পুলিশ নিয়ে যাচ্ছে। আমার ধারণা হ্যাঁ তাকে পরীক্ষা দিতে দিবে, এই যে হাত উঁচু করেছে, তাকে পরীক্ষা দিতে দিবে। তার মানে অবশেষে এই ভাই সফল হলো বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য।